একবার একটা স্কুলে ছাত্রদের নিয়ে এক মোটিভেশনাল সভার আয়োজন করা হয়েছিল, যেখানে একজন মোটিভেশনাল স্পিকারও ছিলেন। তিনি সমস্ত ছাত্রদের একটা করে বেলুন দিয়ে বললেন, এর উপর যে যার নিজের নাম লিখতে। ছাত্ররা বেলুনের উপর যে যার নাম লিখল। তারপর ওই নাম লেখা বেলুনগুলো একটা ঘরের মধ্যে রাখা হলো। তারপর স্পিকার বললেন, সবাই ওই ঘরে যাও এবং যে যার নিজের নামের নাম লেখা বেলুন খুঁজে আনো, তোমাদের 5 মিনিট সময় দেওয়া হলো। সবাই হুড়োহুড়ি করে ওই ঘরের মধ্যে ঢুকলো এবং তারা নিজের নাম লেখা বেলুন খুঁজতে লাগলো। 5 মিনিট পর ওই স্পিকার সবাইকে ডেকে নেয় এবং বেলুন দেখাতে বলে। সবাই অত্যন্ত নিরাশভাবে বলল, কেউই বেলুন খুঁজে পায়নি। প্রতিবারই তারা যে বেলুন তুলেছে সেটাতে অন্য কারোর নাম লেখা ছিল। স্পিকার বললেন, তোমরা আবার যাও এবং এবার তোমরা যে বেলুন তুলবে তাতে যে নাম লেখা থাকবে তার নাম ডাকবে এবং তাকে বেলুনটা দিয়ে দিবে। এবার ছাত্ররা শান্তভাবে রুমের মধ্যে প্রবেশ করলো এবং প্রত্যেকে একটা একটা করে বেলুন তুলল এবং যার নাম আছে তার নাম দেখে তাকে বেলুনটা দিয়ে দিল এবং 3 মিনিটের মধ্যে তারা যে যার নাম লেখা বেলুন দিয়ে ঘরের বাইরে বেরিয়ে এলো। এবার স্পিকার বলেন, আমরাও জীবনেও এই একই ভুল করছি। আমরা সব সময় নিজের স্বার্থ, নিজের খুশি খুঁজতে গিয়ে নিরাশ হচ্ছি। আসল ব্যাপার হচ্ছে অন্যকে খুশি করার মধ্যে, অন্যকে হেল্প করার মধ্যে যদি আমরা খুশি খুঁজার করার চেষ্টা করতাম তাহলে আমরা অবশ্যই খুশি পেয়ে যেতাম।